বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের ঘাটাইল গারোর বাজার। আজকে যে গারোর বাজার আসলেই অনেক তাপমাত্রা বেশি। যাই হোক, একটি কথা বলে রাখি যে সকলেই আপনাদের শিশুদের প্রতি নজর দেন, কারণ যেই তাপমাত্রা এবং বড় মানুষ যারা আছেন তাদের অনেক জায়গায় কিন্তু অনেক শিশু অসুস্থ হয়ে পড়েছে, মারা গেছে। যাই হোক, বেশি বেশি বেলের শরবত, ডাবের পানি, লেবুর শরবত, খালি পানি, মাথায় বিনা প্রয়োজনে বাইরে হবেন না। আর যদি হন তাহলে মাথায় যে কোনো কাপড় ভিজিয়ে মাথায় দিয়ে বাইরে হবেন। যাই হোক, আমি আজকে একটু জানাবো যে আছি, দেখাবো বেল, সবজি, কাঁঠাল, অনেক কিছুই বাজারে আসছে, একটু জানাবো আর কি, দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? নাম কি ভাইজানের? আব্দুল লতিফ ভাই, অনেক সুন্দর নাম। কোথেকে আসছেন আপনি? নাহিরি বেদ। কি আনছেন আপনি? বেল আনছেন। কিরকম দাম বলতেছি একটু বলেন দেখাই। 10 টাকা পিস। আপনি কি ব্যবসা করেন নাকি আপনার কাছে? তারপর অন্য অন্য আর কতদিন থাকতে পারে বেল? এর মধ্যে শেষ হয়ে যাবে 15 দিন। আপনার কাছে কি পর্যন্ত আছে? তাইলে শেষ হয়ে যাবে। আসলে বেল শেষ হয়ে যাবে, কিন্তু আসলে আমি বলতেছি যে বেল একদম প্রায় শেষের পথেই। আমার এক বড় ভাই কিন্তু অনেক বেল কিনে, উনি একটু দাঁড়ান দেখি কথা বলি। বেলগুলা কিন্তু আসলে একদম শেষ হওয়ার পথেই সিজন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আল্লাহ রাখছে ভালো, জানেন।
নাম কি ভাইজানের?
আমার নাম আব্দুল কুদ্দুস।
আব্দুল কুদ্দুস ভাই, আপনার সাথে আরেকবার কথা বলেছি আমি। তাতে এই বছর যে এই যে বেল বিক্রি করলেন, কিনলেন, কিরকম লাভবান হইলেন? বা ভালোই দিছে ইনশাল্লাহ।
লাভবান আল্লাহ ভালাই দিছে,
আচ্ছা, বেলগুলো কতদিন থাকবে আর?
বেল, এই কাঁচা বেল এটা 2, 4, 8, 10 দিন, 15 দিন এরকম থাকে।
এর মধ্যে আর সর্বোচ্চ কতদিন থাকতে পারে আপনাদের হাতে বেলগুলা?
এইগুলা ধরুন, যদি মেডিসিন না করলে 2, 4, 10, 15 দিন থাকবে, আর মেডিসিন করলে ওটা।
জি, জি। এটা কি মেডিসিন করে পাকানো যায়?
হ্যাঁ, মেডিসিন করে পাকানো যায়।
মেডিসিন করে আচ্ছা, আজকে কিরকম দাম বলতেছে আর কতদিন থাকবে আপনাদের হাতে?
আমরা মেডিসিন করি না। আমার হাতে আর বেল থাকবো না, বেল নাই তো, সিজন শেষ।
শেষ, একবার শেষের দিকে।
শেষ হয়ে গেছে।
কিরকম দাম বলতেছে আজকে একটু বলেন।
এইটা বলতেছে আপনার 22 টাকা।
22 টাকা। আর ওইটা?
ওটা খবর পাওয়া না। আর এইটা বলতেছে আমার 8টা থেকে 12 টাকা।
আচ্ছা, 8 টাকা, এই 8 টাকা এটা না, 8 থেকে 12 টাকা।
8টা থেকে 12 টাকা বলতেছে।
আর এটা 22 টাকা, 20 টাকা, এরকমই নাকি?
ওইটা বলতেছে 22 টাকা।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি আসলে কিন্তু অসংখ্য বেল এই বাজারে আসতো, আজকে কিন্তু আসে নাই। কিন্তু আমি আরেকটা জিনিস লক্ষ্য করেছি যে আজকে কচু হলুদ অনেকটাই কিন্তু আজকে বেশি আসছে দেখা যাচ্ছে। যে হলুদ কিরকম দাম বলতেছে ভাই আজকে?
কি কয়?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
নাম কি ভাইজানের?
আমার নাম জয়নাল আবদিন ভাই।
জয়নাল আবদিন ভাই, আপনার তো এই বাজারে প্রতিদিনই মাল কিনেন, বিক্রি করেন।
জি হ্যাঁ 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 হ্যাঁ।
আসলে আজকে হলুদের বাজারটা কেমন একটু বলেন?
আজকে হলুদের বাজারটা এখন আপনার 2400 থেকে নিয়ে 2500 পর্যন্ত আছে, 2600 পর্যন্ত।
2400 থেকে 2500 পর্যন্ত। আপনার ডেগা আর মোতা
মোতারা 2600, 2700, 2800।
26, 27, 2800। আর এই যে কচুও তো আনছেন আজকে মনে হয়, এই কচুর দাম কেমন একটু বলেন?
প্রচুর দাম ভাইজান, এখন অনেক দাম হয়ে গেছে। এখন যে 4000 হয়েছিল, তার চেয়ে উপর থেকে একটু বাড়ছে, 4500, 4800, 5000 বেচাইন হয়েছে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন তো আরো বাড়ার কথা, কারণ এই যে যারা কচুগুলা লাগাইছে বিক্রি, আপনারাও অনেক বিক্রি করছেন, কিন্তু কচুগুলা তো অনেক কচু নষ্ট হয়ে যাবে না তাপের কারণে,
অনেক অনেক নষ্ট হয়ে গেছে তাপমাত্রার কারণে। হ্যাঁ, এটা বৃষ্টি বললে সবচেয়ে ভালো হবে, এটা গাড়ার জন্য, বৃষ্টির জন্য সবচেয়ে বেশি ভালো।
ভালো হবে। আর যারা এই যে আরেকটি পরামর্শ আপনাদের কাছ থেকে, যেহেতু আপনারা বিক্রি করেন, আপনাদের কাছে অনেক পরামর্শও থাকার কথা, এই যারা কচুগুলা লাগাইছে ক্ষেত্রে জমিতে, এইগুলির মধ্যে কি পানি দিলে কি কচুগুলা বাঁচা
পানি দিলে আসলে কি, এখন পানি দিলে পরে ওটা তাপমাত্রায় ওই ফাঁপা ধরে গাছটা নষ্ট হয়ে যাবে।
আরো ফাঁপা ধরবে না, নষ্ট হয়ে যাইতে পারে নাকি?
সেটাই।
আচ্ছা, কচুর দাম কি আরো বাড়তে পারে নাকি
হ্যাঁ, এটাও মিনিমাম থাকবো আর কি, 5-এর থেকে নইয়া উপরে নিচে 4000, 4500 মতো এটা থাকবে।
এর মধ্যেই থাকতে পারে? এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আরেকটি কথা বলি যে আপনাদের এই বাজারটা নাম বলেন আর কি কি বারে হয় এটা একটু জানান।
ও আচ্ছা, আমাদের বাজারটার নাম হলো গারো বাজার, সোনাম সিরাজনগর গারো বাজার।
আচ্ছা আচ্ছা, ওইটা কি তাহলে সুনামগঞ্জ, এটা সিরাজনগর।
হ্যাঁ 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 হ্যাঁ, গারো বাজার হইলে সবচেয়ে পরিচিত বেশি।
আচ্ছা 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 আচ্ছা।
গারো,
আপনাদের বাজারে তো সব ধরনের গরু, ছাগল, খাসি, সবজি, কলা, আনারস, আসলে তাহলে কিন্তু আপনাদের বাজারটা কিন্তু অনেক বিশাল একটা নামি বাজার।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু কলার জন্য আনারস বিখ্যাত বিশাল। হ্যাঁ হ্যাঁ, ধরেন আজকে রবিবার আর বুধবার হাট হয় এটা
রবিবার বুধবার সকাল থেকে শুরু হয় নাকি
সকাল থেকে শুরু সন্ধ্যা বন্ধ একবার।
সন্ধ্যা পর্যন্ত?
হ্যাঁ, সন্ধ্যা
এইভাবে পাইকারি বিক্রি হয়, অনেক বেচা কিনা হয়।
পাইকারি খুচরা বেচাইনি হয়।
এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখি যে আরো সামনে একটু যাব, যে অনেক কৃষক আছে তাদের সাথে একটু দরকার রয়েছে। দেখি এই কাঁঠালগুলো কি আনছে ভাইজান?
ভাই।
আপনি আনছেন?
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
এই খেলা
একটু কথা বলি।
দাদা।
আছেন কেমন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
আমাদের নাম না হোক।
আয়নাল হক ভাই। আয়নাল হক ভাই, অনেক সুন্দর নাম। আপনি কাঁঠালগুলো কিনে না গাছের?
এটা কিনা গাছ।
কিনেন, ব্যবসা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছ কিনা।
আচ্ছা, কিরকম এটা বাড়তি হয়েছে পুরোপুরি?
হ্যাঁ, এটা বৈশাখ মাসে কাল তো যা, এটা 12 মাসে কাছে যা।
জি জি, 12 মাস। আচ্ছা, তাতে আমি কিরকম দাম বলতেছি একটু বলেন।
এটা 50 টাকা 80 টাকা পিস দাম করতেছে।
50 থেকে 80 টাকা পিস। বৃষ্টি হয়তো আরো কি দাম বেশি থাকতো না?
বৃষ্টি হলে তাহলে দাম আছে 150 টাকা 200 টাকা।
150 টাকা 200 টাকা। তাতে যে সিজন আসতেছে এই বছর কিরকম বুঝতেছেন যে কাঁঠাল বড় হবে এই বছর?
না না, কাঁঠাল বড় হবে না,
না এরকমই মানে
ছোট সাইজ হবে। বৃষ্টি হইলে একটা কাহল মনে করেন যে হাই কাহল হইতো, অনেক বড় হইতো।
জি জি অনেক বড় হতো। আচ্ছা, যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ, আবার দেখা হবে ইনশাআল্লাহ। দেখি যে আমি একটু যাব যে এই বাজার কিন্তু আছে, কলার দামটা পরে দেখাবো আমি। সবজির বাজার, কাঁঠালের বাজার একটু দেখাই যে আজকে কিন্তু অনেক কাঁঠাল আসছে বাজারে। দেখি একটু ভাইজান।
হ্যাঁ আহুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি আনছেন আজকে?
আমি কাঁঠাল আনছি।
কাঁঠাল আনছেন। কতগুলো কাঁঠাল আনছেন আজকে?
আমি চারটে আনছি।
চারটা। কিরকম দাম বলতেছে?
দাম কই তো 250 টাকা করে কয় ঠিক।
250 টাকা পিস। আসলে তো বৃষ্টি নাই, অনেক গরম, অনেক তাপ, হয়তো তাপ কম থাকলে অনেকটা বেশি বিক্রি করা যাইত। 250 টাকা বলতেছে না? এটা কি পাকা কাঁঠাল নাকি?
ওডিও ফাঁকা কাঁঠাল।
গাছ পাকা? গাছ পাকা কাঁঠাল পাওয়া যায় এখন নাকি? হ্যাঁ, অনেক কাঁঠালে আসছে দেখা যাচ্ছে যে আসলেও। আপনি কাঁঠাল ব্যবসা করেন নাকি নিজের কাছে ব্যবসা করেন?
জি, ব্যবসা করি আমি।
তাতে এই বছর কাঁঠালের ব্যবসা কিরকম বুঝতেছেন?
কাঁঠালের ব্যবসা খুব খারাপ, দুমা
এই বছর কিরকম, তাতে কাঁঠাল কি বড় হবে না?
বড় বৃষ্টি পড়লে আল্লাহ তাআলার রহমতের এটা বৃষ্টি পড়লো না শুরু, এটা তো আমি বলতে পারি না, আল্লাহ পাকের ইচ্ছা।
হ্যাঁ অবশ্যই, কারণ সবই তো আল্লাহ পাকের ইচ্ছা। এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি যে দেখি যে আরো অনেক সবজি বাজারে আসছে, অনেক কাঁঠাল আসছে। কিরকম দাম বলতেছে ভাই কাঁঠাল?
পাইকারি কয় 200।
পাইকারি 200 টাকা। অনেকটাই কম আসলে বাজার অন্য অন্য অনুপাতে। দেখি একটু সবজির বাজারে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
নাম কি ভাইজানের?
হাফিজুল।
হাফিজুর রহমান। কি আনছেন? এটা কি করলা না কুস্তা? কিরকম দাম বলতেছে?
দাম বলে 1300 1400 1300 1400।
কি মন মাত্র? এখন সবজি কিরকম দর আছে, কেমন বাগানে?
দর নাই, দর নাই, একবারে 4 শতাংশ 2.5 শতাংশ জায়গাতে 4 কেজি।
28 শতাংশ 4 কেজি। গাছ কি মরে যাইতেছে নাকি?
দুই ক্ষেত্রে তো মরেই, দুই ক্ষেত্রে নষ্ট হয়, আবার গাছ ভালো আছে তাও গাছ দুই ক্ষেত্রে মরে।
তেমন সুবিধা।
হ্যাঁ,
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখি এইদিকে যে আরো অনেক সবজি কিন্তু বাজারে আসছে। আবার বলা যায় যে আসলে এই বাজারে যে তুলনায় সবজি আসে সেই তুলনায় কিন্তু সবজি নাই বললেই চলে একদমই। ভাইজান একটু কথা বলতে পারি? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? কি আনছেন আজকে? তো অনেক দেখা যায় অনেক সবজি আনছেন। এটা কি? এটা ঝিঙ্গা নাকি?
হ্যাঁ, ঝিঙ্গে।
ঝিঙ্গা। আর কি আনছেন? এটা করলা, চিচিঙ্গা, শসা। কিরকম দাম বলতেছে আজকে?
আসলাম তো দেখি কেমন হয়।
আচ্ছা, বাজার তো আপনাদের এই বাজার তো অসংখ্য সবজি বাজারে আসে, আজকে আসে নাই কেন?
এই তাপের জন্য আর কি, গরমের জন্য এসব বাজার ইয়েতে আর কি সবজিটা কম।
আপনি সবজি গাছগুলো কি মারা যাইতেছে নাকি এরকম?
হ্যাঁ, মারা যাচ্ছে।
অনেক সবজি গাছে মারা যাইতেছে। আমি দেখেছি যে অনেক এলাকায় আসলে এই সবজি গাছগুলা অনেক দেখা যায় একদমই বোঝা যায় যে আগুন দিয়ে পোড়া দিলেও হয়তো পুড়ে যাবে। চিচিঙ্গাগুলো কে আনছে ভাই? আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম।
হ্যাঁ,
সালাম দিছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালাই।
নাম কি ভাই জানেন?
মোহাম্মদ ইউনুস আলী।
ইউনুস আলী ভাই, কি আনছেন আপনি? শুধু চিচিঙ্গা। কিরকম দাম বলতেছে আজকে?
700 কয়।
700। তাতে কি প্রথম শুরু হইলো চিচিঙ্গা নাকি আরো বেচছেন?
না, আরো দুই হাত দিচ্ছে,
হবে শুরু নাকি? এখন কেমন আছে দর, কেমন আছে বাগানে?
800 700 এদিকে দরতাছে, হালকা হালকা দরতাছে কেবল।
কেবল ধরছে, গাছ জাংলায় হবে উঠছে নাকি? হবে উঠছে। আর এই শশাগুলা কিরকম দাম বলতেছে ভাইজান?
800 আগে গেছে।
600 700। এর আগে কিরকম দাম বিক্রি করছেন?
আগে দেখলাম রোজার মধ্যে একটু দামটা বেশি ছিল, রোজার পর একটু দামটা কম ছিল, এখন আবার মোটামুটি আর কি দাম একটু বেশি।
কম, এখন খালি কমই নাকি? <laughs> বেশি। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখাচ্ছি এদিকে দেখি আসলেও এই করলাগুলা কে আনছে ভাইজান? আপনি আনছেন? এদিকে আসেন দেখি কথা বললি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছি বলো।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ আব্দুল হামিদ।
আব্দুল হামিদ ভাই কিন্তু অনেক সবজি চাষ করে, আমি দেখেছি অনেক বাজারে আব্দুল হামিদ ভাইকে পাওয়া যায়। আজকে কি কি মাল আনছেন?
আজকে আনছিলাম লেবু আনছিলাম, শসা আনছি, পরে করলা
লেবু আনছিলেন? আচ্ছা আচ্ছা। আর করলা আপনি আনছেন? চিচিঙ্গা
60 কামাই না। হ্যাঁ,
ভাইজান আপনি আনছেন। কিরকম দাম বলতেছে চিচিঙ্গা? 600 700। আসলে তো আপনাদের এই বাজারে অসংখ্য সবজি বাজার আসে, এখন আসে না কেন?
কাঁচামালের জন্য।
এখন আসে না কেন?
এখন এই যে খরানোর জন্য আসে না, মারা যাইতেছে।
গাছ মারা যাইতেছে নাকি?
হ্যাঁ,
দর অনেক কম নাকি? যাই হোক, আপনার যে এটা কিরকম দাম বলতেছে শসা?
এটা 800 করে বেচলাম।
800 বিক্রি করছেন।
হ্যাঁ,
আর চিচিঙ্গা আপনার করলা 800।
করলা 800 বলতেছে।
আসলে বাজার অনেকটাই কম, কিন্তু যেভাবে বাগানে যেমন দর নেই তেমন কিন্তু দামও নেই দেখা যায়।
এই যে দাম হয়ে গেছে।
মানুষে খাইতেই চায় না নাকি, <laughs> এমন অবস্থা। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলে কিন্তু যেমন মানুষে সবজি বাজারে নেই তেমন খাইতেও আসলে চায় না, এমন একটা অবস্থা। এগুলো কি আনছে ভাইজান? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
বালা।
নাম কি ভাইজানের?
নাম আমার হবি,
হবি ভাই, অনেক সুন্দর নাম তো। কোথেকে আসছেন আপনি?
এই গোহিনাথপুর গ্রাম।
গোপীনাথপুর গ্রাম থেকে। আপনাদের ওই এলাকায় তো অনেক সবজির চাষ হয়।
হ্যাঁ,
হ্যাঁ, ওইদিকে অনেক সবজির চাষ হয়। এটা কি জাত? এটা
এটা দেশিটা, এই যে উর্ফে কয়েকটা আছে বড়, বেচে আলতাছে, আইতাছে, বেচে আলতাছে।
হ্যাঁ হ্যাঁ, আর এইটা একই জাত, কিরকম দাম বলতেছে আজকে?
আজকে উঠছে মেলা। এইটাও একই যা 1100 করে কইতেছে।
1100। আজকে দাম কম নাকি?
কম একটা একটু কম হ,
একটু কম, অন্য অন্য বাজার চাইতে আজকে একটু কম নাকি?
কম হ।
সবজি তো আসলে আপনি কতটুকু জায়গা চাষ করছেন?
এইটা করছি 3 কাটা।
আর অন্য অন্য সবজি তো করছেন নাকি?
হ্যাঁ করছি কিছু কিছু।
কিরকম?
3 কাটা বুঝতে পারছি, 21 ডিসেম্বর, 21 ডিসেম্বর।
21% তো।
হ্যাঁ,
আচ্ছা, আর কি কি সবজি চাষ করছেন একটু বলেন?
এই যে হুয়া রইছি কালাই
অনেক সবজি কিন্তু আপনার আছে। তাতে আপনারা এই বছর কিরকম লাভবান সবজি
বালাই, এই যে কেবল দত আছে তো ব্যস্ত আছি।
হবে ধরতেছে, আরো ধরতে পারে নাকি ইনশাল্লাহ?
হ্যাঁ,
কত, আচ্ছা কতদিন পাওয়া যাবে এটা?
এইটা কথা কমসে কম যতটি আন্য সিমরের সিজন না হবো এতটি পাওয়া যাবো।
এই পর্যন্ত পাওয়া যাবে।
এই গাছ কেটে সিমর যাবো আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে কিন্তু অনেক ভালোই হবে। এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরো সবজি কিন্তু আসতেছে, কিন্তু আসলে সবজির বাজারটা একদম ঠাই নেই, কারণ যেরকম আসতেছে তেমনই নিয়ে যাচ্ছে সাথে সাথে, এই জন্য হয়তো বাজারে দেখা যাচ্ছে না। এই করলাগুলা কি আনছে ভাইজান?
সময় নেই আমার।
এই যাই হোক, লাউ, মিষ্টি লাউগুলা কি আনছে দাদু? আপনি আনছেন?
হ্যাঁ, আমরা আনছি, আরেক গাড়ি আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? কিরকম দাম বলতেছে ভাই?
একবার।
আজকে হস্তা তো
আসলে সবজিও বাজারে কম, আবার খাই একদম খাচ্ছেও কম, কারণটা কি একটু বলবেন?
হয়তো রোদের কারণে খাইতেছে কম।
রোদের কারণে। এমনিও তো সবজির বাগানেও তো সবজি অনেক কম, কিন্তু দেখা যায় যে
হ্যাঁ, অনেক কম। রোদে সব পুড়ে গেছে।
হ্যাঁ পুড়ে যাচ্ছে। আমি কিন্তু অনেক বাগানে গিয়েছি, দেখেছি যে যদি আগুনও ধরাই দেওয়া হয় পুড়ে যাবে মনে হয়, এমন একটি অবস্থা। হ্যাঁ
দিনের বেলা সব মরে যায়, রাত্রে তাজা।
হ্যাঁ, কিরকম দাম বলতেছে বললেন?
ওটা বেচছি 15 টাকা করে।
15 টাকা। আর এটা
এটা বেশি নেই,
বেচেন নাই? কিরকম দাম বলতেছে?
এটা দামি।
এখন দাম বলেই নেই, অনেকটাই কম। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলে এই বাজারে সবজি আসতেছে, বিক্রি হচ্ছে, চলে যাচ্ছে। যাই হোক, ভিডিওটা আমি আর লম্বা করব না। সকলেই নতুন কোনো ভিডিও দেখার জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।